যারা আমার
হে আমার রব, সমাজ আমাকে মেনে নিতে পারেনি, আমি কোথাও ঠাঁই পাইনি। আপনি তো আরশের মালিক, আপনার করুণার সীমা নেই। এই অশ্রু ভেজা চোখে, ভাঙা হৃদয়ে শুধু আপনারই নাম নিচ্ছি।
বান্দা
ইয়া রহমান, ইয়া রাহিম, iya malikun nas, আমায় গ্রহণ করুন। হে আল্লাহ, আপনি জানেন আমি কতটা একা। কেউ বোঝেনি আমার না বলা কথাগুলো, আমার নীরব কান্নাগুলো, কিন্তু আপনি তো অন্তরের গভীরতা জানেন।
চোখ বসে
আপনি জানেন আমার গোপন কষ্টগুলো, আমার নীরব ব্যথাগুলো।
কারো ক্ষতি এত কষ্ট
আপনার দ্বারেই আমি এসেছি। এই বান্দার কোনো ঠিকানা নেই, আপনার ছায়া ছাড়া আর কোথাও যাওয়ার নেই।
করো করা
হে প্রিয় রব, এই ভাঙা জীবনটা আপনি গড়ে দিন।
আল্লাহর
আপনার রহমতের আলোয় আমার অন্ধকারকে দূর করে দিন। আপনার সান্নিধ্যই আমার একমাত্র আশ্রয়, আপনার কাছেই আমার নত হওয়া। হে আল্লাহ, আপনি তো জানেন আমি অনেকবার ভুল করেছি, পাপ করেছি, আপনাকে ভুলে গেছি, তবুও আপনি আমাকে ছেড়ে দেননি।
তোমার আল্লাহ তোমার
আপনার রহমতে আমাকে আবার টেনে এনেছে।
সব
হে মালিক, আমি কারো কাছে কিছু চাইতে পারি না, আপনি তো কথা রাখেন, আপনার ওয়াদা কখনোই ভঙ্গ হয় না।
তাই যদি চান
আজ এই কান্না ভেজা হৃদয়ে আমি চাই আমার গুনাহ মাফ করুন, আমার পথ সহজ করে দিন, আমার হৃদয়কে হেদায়েতের আলোয় ভরে দিন।
চমকাতে হতাশ
হে রহমতের মালিক, আমার এই প্রার্থনাগুলো আপনি কবুল করুন।
আল্লাহকে আকাশে।